চট্টগ্রামে নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে দেয়া বক্তব্যে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী। শনিবার রাতে জিএসসি কনভেনশন সেন্টারে আয়োজিত সভায় তিনি বলেন,
আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এছাড়া পার্শ্ববর্তী দেশ থেকে নির্বাচনের সময় বস্তাভর্তি টাকা ও অস্ত্র ঢোকার আশঙ্কার কথাও তুলে ধরেন তিনি। সমাবেশে দেয়া বক্তব্যে তিনি অতীতেও লোহাগাড়া সাতকানিয়া এলাকায় শত শত কোটি টাকার উন্নয়ন বাজেটে নিজের প্রভাব ছিল বলে জানান তিনি। তার মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। প্রশাসন নিয়ন্ত্রণ, শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় প্রভাব বিস্তার এবং অস্ত্র অর্থের প্রসঙ্গ তুলে ধরা অনেকে একে উস্কানিমূলক এবং উদ্বেগজনক হিসেবে দেখছেন। এই ঘটনায় এখনও জামাত ইসলামী বা সংশ্লিষ্ট কোনো পক্ষ আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। Desk report, Jannatul Jannat, ZTV Bangla.